নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen এর আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো এই রান্নাটা কিন্তু খুবই জনপ্রিয় আমাদের বাঙালিদের মধ্যে, আর খেতেও কিন্তু হয় দারুণ সুস্বাদু। তো আমি কি করে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে রান্নার জন্য কচু শাকগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। কচু শাক কিন্তু সবসময়ই ধুয়ে কেটে নেওয়া উচিত, তবে কিন্তু এতে খুব বেশি জল বসবে না। আর যদি কেটে ধোয়া হয় তবে কিন্তু বেশ অনেকটাই জল বেরোবে। আর এদিকে মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যদিও খুব ছোট্ট মাথা, তবুও এর স্বাদ কিন্তু অতুলনীয়। রান্নার জন্য প্রথমেই মাছের মাথাটাকে এখন ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। যেহেতু মাথাটা শাকে দেব সেই জন্য খুব বেশি লবণ কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। তো পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে এবার রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই কচু শাক কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়, এর স্বাদটা যেন বেশি ভালো আসে। তো তেলটা গরম হয়ে গেলে এখন প্রথমে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। তো ইলিশ মাছের মাথা হোক বা মাছই হোক, ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে মাছের মাথাটা দিয়ে ভালোভাবে এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। আর মাথাটাই দেখুন একটুখানি কিন্তু মাছও রাখা আছে, তো সেইভাবেই মাথাটা কাটানো হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু শাকের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে। তো তেল থেকে তুলে নেবার পর এখন ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা একটু রেডি হয়ে যাবার পর এখন ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে পরে কেটে রাখা কচু শাকটা কিন্তু আমি দিয়ে দেব। তো আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কচু শাক সবসময় এরমভাবেই রান্না করি, মানে অনেকে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে রান্না করেন, তো আমরা কিন্তু সেইভাবে করি না, খুব কম ক্ষেত্রেই সেটা করি। এইভাবেই কিন্তু রান্না করে থাকি। তো এই যে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা কিন্তু আন্দাজ অনুযায়ী দিতে হবে, কারণ শাক কিন্তু মজে অনেকটাই কমে আসবে। তো লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কচু শাকে যেহেতু প্রচুর আয়রন থাকে, তো সেদ্ধ করে জলটা ফেলে দিলে কিন্তু সেই পুষ্টিগুণটা অনেকটাই চলে যায়। তো সেই জন্য আমি কিন্তু এভাবেই রান্না করি। আর এদিকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো তারপরে বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন শাক থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে আর শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তবে এই শাকটা কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগছে, তো খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি, দিয়ে আবার কিন্তু বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে শাকটা আর একটু সেদ্ধ হতে দেব। আর এদিকে বেশ কিছুক্ষণ পর দেখুন শাকটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদমই গলে গেছে। আর এবার খুন্তি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কিন্তু এবার একটু মশলা অ্যাড করে দেব। মশলাটা একদমই অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, হলুদটা তো অবশ্যই দিতে হবে। তো হলুদটা দিয়ে দিয়ে দিলাম অল্প একটুখানি জিরের গুঁড়ো। এই জিরের গুঁড়োটা একদমই অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে চিনি। তো কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে, মানে একটু ঝাল মিষ্টি টাইপের হবে, সেটা কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। আর লবণটা দিলাম না, কারণ শাক সেদ্ধ করার সময় কিন্তু আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছিলাম। তো সবটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর কচু শাক রান্নায় একটু ধৈর্য রাখতে হবে, কারণ এই জলটা শুকাতে বেশ কিছুটা সময় লেগে যায়। তো অনেকে হয়তো সেই জন্য আগে সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে থাকেন, বা আবার অনেকে গলা চুলকানোর ভয়েও সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে থাকেন। তো এই যে এবার দিয়ে দিচ্ছি মেন ইনগ্রিডিয়েন্ট, যেটা ইলিশ মাছের মাথা ভেজে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি ভেঙে নিয়েছি। এইভাবে ভেঙে নিলেই কিন্তু স্বাদটা বেশি ভালো আসবে। তো দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এইভাবে একটু রেখে রেখে শাকটা রান্না করতে হবে, তবে কিন্তু শাকটা ভালোভাবে ভাজা ভাজা হবে আর খেতেও ভালো হবে, আর জলটাও কিন্তু শুকিয়ে আসবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে যাচ্ছি। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু দেখাবো যে কচু শাককে সেদ্ধ করে জল ফেলে না দিয়ে রান্না কিভাবে রান্না করলে গলাটা ধরবে না। তো এই যে আমি কেটে নিয়েছি লেবু, পাতি লেবু বা কাগজি লেবু, যে কোনো লেবুর রস দিলেই কিন্তু হবে। তো লেবুটা কেটে নিয়ে রসটা আমি দিয়ে দিলাম। আর এতে কিন্তু স্বাদটা বেশ একটু টকটকও আসবে আর গলা ধরার কিন্তু ভয়ও থাকবে না। তো এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন, কচু শাকের স্বাদ কিন্তু এভাবে বেশ ভালো আসে। তো এই যে লেবুর রসটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর জলটা আর একটু শুকিয়ে গেলে তারপরে কিন্তু কচু শাক রেডি হয়ে যাবে। অনেকে গলা ধরার ভয়ে বা গলা চুলকানোর ভয়ে কচু শাক খেতে যান না, তবে তারা কিন্তু একদমই ভুল করেন। এইভাবে কচু শাকটা একবার রান্না করে দেখতে পারেন, শাক কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এদিকে কচু শাক কিন্তু আমার রেডি হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে।
জলটাও শুকিয়ে এসেছে। আর এবারে কিন্তু আমি নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।